হঠাৎ করে একদিন অর্জুনের মনের মধ্যে একটা প্রশ্ন এলো যে এই জগৎ সংসারে কে বড়? একসময় অর্জুন তার সখা কৃষ্ণের সঙ্গে বনে ভ্রমণ করছিলেন। হঠাৎ তার মনে একটি প্রশ্ন এলো এবং তিনি তার কৃষ্ণের কাছে উত্তর জানার জন্য জিজ্ঞাসু মন নিয়ে তার দিকে তাকালেন। কৃষ্ণ সমস্ত কিছুটা বুঝতে পারলেন এবং বুঝতে পেরে জিজ্ঞাসা করলেন, পার্থ, তুমি কি কিছু জিজ্ঞাসা করবে? হে মাধব, আমি জানতে চাই এই সংসারে সবচেয়ে বড় কে? তখন কৃষ্ণ উত্তর দিলেন, পার্থ, দেখে তো মনে হয় এই পৃথিবীই সবচেয়ে বড়, কিন্তু এই পৃথিবীকে তো চারিদিক থেকে সমুদ্র ঘিরে রেখেছে, তার অর্থ হচ্ছে সমুদ্রই বড়। তবে সমুদ্রকে তো অগস্ত্যমুনি গিলে ফেলেছিল, সুতরাং অগস্ত্যমুনিই বড়। কিন্তু কি করে হয়? অগস্ত্য মুনি তো আকাশের এক কোণায় নক্ষত্র রূপে পড়ে থাকে, তাহলে সুতরাং আকাশই তাহলে হয়তো বড়। কিন্তু আমারই বামন অবতার আবার এক পায়ে সম্পূর্ণ আকাশকে মেপে নিয়েছিল, অর্থাৎ আমিই সব থেকে বড়। কিন্তু আমিও কি করে বড় হতে পারি? আমি তো নিজেই আমার ভক্তের হৃদয়ের অন্তঃস্থলে বাস করি। সুতরাং দেখা গেল ভক্তই সংসারের সব থেকে বড়। অর্থাৎ ভগবানকে পাওয়ার জন্য মন্দিরে দৌড়ানোর প্রয়োজন হয় না, তিনি তোমার অন্তরেই আছেন। যেমনভাবে চকমকি পাথরের ভিতরেই অগ্নি নিহিত থাকে, তবে নিজের যোগ্যতা দিয়ে সেই অন্তরাত্মাকে জাগ্রত করতে হবে। তাকে পাওয়ার জন্য প্রয়োজন শুধু অন্তরাত্মাকে শুদ্ধ ও নির্মল করার। ভক্তি বলতে বোঝায় নিজের কর্মকে সৎ মার্গে নিয়ে যাওয়া। ভগবান কখনোই কাউকে কর্মের মার্গ বলে দেন না। আমাদের নিজেদেরকেই বিবেক দ্বারা বিচার করে কর্ম নির্বাচন করা উচিত। যেমন ভগবানকে সকলেই ভয় করে, কিন্তু তাহা অর্থহীন। ভগবান কখনোই কাউকে পুরস্কার অথবা শাস্তি দেন না। সমস্ত ফল নির্দিষ্ট হয় আমাদের কর্ম দ্বারা, বিবেক দ্বারা। ভালো খারাপ নিজেকেই বিচার করতে হবে। আশা রাখবো সবাই বুঝতে পারলেন এই কাহিনীটি থেকে কে বড়। আমার এই কাহিনীটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অন্যদেরকে শেয়ার করে জানবার সুযোগ করে দেবেন। রাধে রাধে, সবাই ভালো থাকবেন। আমার বলা কথায় বা লেখায় কোনো যদি ভুল হয়ে থাকে তাহলে সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।